নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আবারও একটা থ্রিলার বই নিয়ে চলে এসেছি, দেবারতি মুখোপাধ্যায়ের সাত শিহরণ এই বইটা। আচ্ছা, এই বইটাতে সাতখানা নভেলা আছে। প্রথমে একটু বলে নিই নভেলা মানে কি। নভেলা হচ্ছে ছোট গল্পের থেকে বড়, আবার বড় গল্পের থেকে ছোট, মাঝামাঝি একটা ব্যাপার। তো এইটাকে বলে নভেলা। আচ্ছা, এই গল্পগুলো এই গল্পগুলো সবকটাই আঠেরো বছরের ঊর্ধ্বেতে পড়া যাবে এরকম নভেলা লিখেছেন দেবারতি মুখোপাধ্যায় সাত শিহরণ এই বইটাতে। আসলে এই গল্প বইগুলোর মধ্যে এমন এমন ব্যাপার রয়েছে, এমন এমন ঘটনা রয়েছে, এমন যা আঠেরো বছরের নিচে ইয়ের মানুষরা নিতে পারবে না। ঠিক আঠেরো বছরের বয়সে বয়সীরা যারা, তাদেরও অনেক সময় হয়তো ব্যাপারটা একটুখানি গ্রহণ করতে অসুবিধা হতে পারে, কিন্তু যেহেতু প্রাপ্তবয়স্ক সেহেতু আঠেরো বছরের ঊর্ধ্বেই বলা হয়েছে। তো এতে সাতখানা গল্প রয়েছে। এতে রয়েছে মৌনমুখর, ভোজ, গহন গভীরে, লকার নাম্বার তেত্রিশ, মীরার প্রেম, নেদারল্যান্ডের চারপেয়েটা, আর রয়েছে মর্গের নেকড়ে ইঁদুর। এই সাতখানা গল্প রয়েছে। সুন্দর সবকটা গল্পই। এই গল্পগুলোতে আমরা মানুষের মনের বিভিন্ন বিকৃতির কথা দেখতে পাই, বিভিন্ন রোগের কথা আসছে এই গল্পগুলোতে। সাত শিহরণ এই গল্প বইয়ের প্রথম আমি কয়েকটা গল্প আপনাদেরকে আলোচনা করছি। যেমন ধরুন মৌন মুখর, মৌন আবার মুখর, তার মানে মানে একটা বিপরীত ধর্মী একটা ব্যাপার। তো এই গল্পটাতে এমন একজন মানুষের কথা রয়েছে যাতে যাতে দুজন সত্তার রয়েছে, যার মধ্যে একটা সত্তা মানুষকে ভালোবেসে কাছে টেনে নিচ্ছে, আর একটা সত্তাই তার আর একটা সত্তাই মানুষকে আবার খুনি হয়ে উঠতে বাধ্য করছে। কি অদ্ভুত না? মানে একটা মানুষের মধ্যে দুরকম সত্তা, পুরোপুরি ভিন্ন। এই মানুষটার মধ্যে তো তাও একটা একজন মানুষের মধ্যে দুজন সত্তার কথা দেবারতি মুখোপাধ্যায় বলেছেন। এই রোগটা যাদের হয়, সাধারণত যাদের এই রোগটা হয়ে থাকে, এরকমও দেখা যাচ্ছে যে একশোটারও সত্তা রয়েছে।
মানে এই অ্যাক্সিডেন্ট করছে সে একটা সত্তা, আর একটা সত্তা গিয়ে আবার তাকে পর মুহূর্তে গিয়ে পুলিশ স্টেশনে খবর খবর দেওয়া করাচ্ছে যে অমুক জায়গায় আমি অ্যাক্সিডেন্ট করে এসেছি। আর এই সত্তাগুলোর মধ্যে প্রত্যেকটা সত্তারই মানে একটা সত্তা যখন কোনো কাজ করছে তার নিজস্ব নিজস্ব আসল যে সত্তাটা, সে সত্তাটা কিন্তু বুঝতে পারে না সে আর একটা সত্তা কী কাজ করছে। তেমন এখানেও তেমনি হয়েছে। আর একটা এখানে যে উল্লেখযোগ্য বিষয় যেটা মানে একটা খারাপ দিক বলা যেতে পারে, মতবিরোধও হতে পারে আমার এই কথাটা, এই যে খারাপ দিক বলাটা অনেকের খারাপ শুনতে লাগতেও পারে। তো যাই হোক, আমাদের সাধারণত শিক্ষা ব্যবস্থায় বা চাকরি ক্ষেত্রে কোটার প্রচলন, মানে জেনারেল ক্যাটাগরির স্টুডেন্ট খুব খেটে খুঁটে কিছু একটা নাম্বার পেলো, একটা ভালো মার্কস পেলো মোটামুটি ধরনের, কিন্তু তার থেকে একটু কম খেটেছে বা যা হোক করে পড়াশোনায় মার্কস পেয়েছে, পেয়ে পাশ করেছে এরকম একটা স্টুডেন্ট, সে জাস্ট কোটার জোরেতে একটা ভালো জায়গায় চান্স পেয়ে গেল, একটা চাকরি পেয়ে গেল। তো এই ব্যাপারটা যাদের ক্ষেত্রে ঘটে, মানে এই সেই সব জেনারেল স্টুডেন্টদের ক্ষেত্রে ব্যাপারটা একটু কষ্টকর, বেদনাদায়ক যে নিজে এত খেটে খুঁটে একটা চাকরি জোগাড় করতে পারলাম না, একটা ভালো জায়গায় পড়তে পারলাম না, অথচ আরেকজন স্টুডেন্ট সে জাস্ট একটা কোটা আছে বলে তার সে না খেটে না এফোর্ট দিয়ে একটা ভালো চাকরি জোগাড় করে ফেললো, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়ে গেল। তো এই ব্যাপারটা দেবারতি মুখোপাধ্যায় এই মৌন মুখর গল্পটাতে বেশ একটুখানি গুরুত্ব দিয়ে দেখিয়েছেন। তো এরপরের আমি নেক্সট গল্পটাতে যাচ্ছি, ভোজ। ভোজ গল্পটা একটা হচ্ছে নাগাল্যান্ডের জেসুমি উপজাতির একটি প্রথা নিয়ে গল্পটা, মেন ব্যাপার এইটা। ওখানে তার বৃদ্ধা মাকে বলি দেওয়া হয় এবং দু তিন দিনের মধ্যে সেই মায়ের মাংস তার সন্তানকে খেয়ে ফেলতে হয় এবং সেই সন্তান ছাড়া আর কারোর ওই মাংস, মায়ের মাংস খাওয়া চলে না। এই যে প্রথাটা রয়েছে, এই প্রথাটাকে বলা হয় উবসু প্রথা। তো মানে একটা কেমন গায়ে কাঁটা দেওয়ার মতন ব্যাপার যে মানে, আর ওরা মানে যে যে মা আমাকে ছোট্টবেলায় গর্ভেতে নিরাপদ ভাবে রেখে দিয়েছিল, মা যখন বয়স হয়ে গেছে আর কিছু পারছে না, অথর্ব হয়ে পড়েছে, সেই মাকে আমি আমার পেটের মধ্যে রেখে দিতে পারি নিরাপদ অবস্থায়। মানে এটা সভ্য জাতিতে হয় না, অসভ্য মানে অসভ্য না, এই উপজাতি জাতি উপজাতিগুলোর মধ্যে এরকম একটু নৃশংস প্রথা চালু রয়েছে। মানে যে মা আমাকে এতদিন ছোট থেকে বড় করলো, সেই মাকে আমি কেটে আমি খেয়ে ফেলবো, তাও আবার দু তিন দিনের মধ্যে। যখন পড়েছিলাম গল্পটা তখন আমার মানে মানসিক চিন্তাধারাটা মানে প্রচণ্ডই দোলাচলে ছিল যে বাবা এইরকমও হতে পারে। তো পড়ুন, পড়ে দেখুন কেমন লাগলো বইটা। আচ্ছা, আমি আর একটা গল্পের কথা বলে দিই, নেদারল্যান্ডের চার পেয়েটা, এই গল্পটার কথা বলি। নেদারল্যান্ডের চার পেয়েটা, এই গল্পটার মধ্যে রয়েছে যে মানুষের এমন একটা রোগের কথা রয়েছে, বিরলতম রোগ। এই রোগটা সাধারণত চোখে পড়া যায় না, চোখে পড়ে না, মানে মেডিকেল হিস্ট্রিতে এই রকম রোগে রোগীর কথা দু চারজনেরই রয়েছে। এখানে যে যার এই রোগটা হয় সেই মানুষ নিজেকে একটি তৃণভোজী চারপেয়ে প্রাণী মনে করে। মানুষ বাদে পৃথিবীর সব প্রাণী উলঙ্গ অবস্থায় থাকে, তো সেই মানুষটিও নিজেকে উলঙ্গ করে ফেলে এবং তারপর চারিদিকে ঘাস পাতা এইসব খেতে শুরু করে। সে যেহেতু নিজে একটি তৃণভোজী প্রাণী, নিজেকে এরকম মনে করছে। প্রথম প্রথম ঘটনাটা বেশ কিছুদিন অন্তর অন্তর ঘটে, তারপরে ধীরে ধীরে ঘটনার যে গ্যাপটা সেটা ক্রমশ কমতে কমতে পুরোপুরি সে বদ্ধ উন্মাদ হয়ে যায় এবং সবসময় সে তৃণভোজী হয়ে যায়, মানে সে সবসময় ঘাস পাতাই খেতে থাকে। এটাও বেশ একটা বিরলতম রোগ। তো আপনারা পড়ে বলুন আপনাদের এই গল্পের বইটা বেশ মানে পড়ে আপনাদের কেমন লাগলো। শিহরণ জাগানোর মতনই গল্প। বাকি গল্পগুলো বললাম না, বাকি গল্পগুলোও ভালো, মানে বেশ ভালো, তার বলছি না কারণ ভিডিওটা বেশ লম্বাও হয়ে যাবে আর আপনাদের গল্পের প্রতি ইন্টারেস্টটাও কমে যাবে। দেবারতি মুখোপাধ্যায়ের লেখা তো বরাবরই ভালো হয়। আমি এর আগে নারাজ পড়েছি, যথেষ্ট ভালো, বেশ সুন্দর একটা বই। ঈশ্বর যখন বন্দি, এইগুলোও পড়েছি, মানে লম্বা লাইন আছে। যাই হোক, তো আমার তো ভোজ গল্পটা বেশ ভালো লেগেছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম গল্পটা। খুবই ভালো একটা বই।
ছোট নয়, মাঝামাঝি সাইজের বই, পড়তে আপনাদের কিন্তু বেশি দিন টাইম লাগবে না, মানে ইন্টারেস্টিং গল্প রয়েছে তো বেশ ভালো লাগবে। পড়ে জানান কোন গল্পটা আপনাদের ভালো লাগলো, আমি অপেক্ষায় থাকছি। আচ্ছা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই পড়বেন সাত শিহরণ, দেবারতি মুখোপাধ্যায়ের সাত শিহরণ এই বইটা। নমস্কার।